সেহেরিতে এমন একটি আইটেম থাকলে অন্য কোনো আইটেমের দরকারই পড়ে না, অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। তো এভাবে করে আপনারা এই রেসিপিটি সেহরির আগে তৈরি করে রেখে দিতে পারেন, আর তৈরি করা খুবই সহজ। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি রান্নার তেল, আর তেলের মধ্যে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। আর আগে থেকে মাছটাকে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আমি ইলিশ মাছের লেজ দিয়ে রেসিপিটি তৈরি করব, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আমরা অনেকেই কিন্তু ঘরের লেজ পড়ে থাকে আর ওই লেজগুলো খাওয়া হয় না, তো আমার মতো এরকম করে এই রেসিপিটি তৈরি করতে পারেন যাদের ঘরে লেজটি খাওয়া হয় না। তো মাছটা যখন ভাজা হয়ে গেছে ওই পর্যায়ে এখানে অ্যাড করেছি বাটা পেঁয়াজ। তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে কিছুটা ধনে গুঁড়া। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে মশলাগুলো একটু কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। যখন এভাবে করে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে, তো ওই পর্যায়ে এখানে যে মাছগুলো আমি আগে থেকে ভাজা করে রেখেছিলাম ওই মাছের যে বড় কাঁটাটা আছে ওই কাঁটাটা আমি এখানে ফেলে দেবো। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে ইলিশ মাছের লেজের মধ্যে অনেক কাঁটা থাকে, এই কাঁটার সাথে আপনারা কিভাবে খাবেন? তো মাছটা কিন্তু আমি অনেকটা আড়াআড়ি করে কেটে তারপরে ভেজে নিয়েছি। এভাবে করে যদি মাছটা আপনারা ভাজা করে নেন সেক্ষেত্রে কিন্তু ছোটো কাঁটাগুলো মুখে লেগে থাকবে না। তো বড় কাঁটাটা আমি পরিষ্কার করে নেওয়ার পর ফেলে দেব। তো এভাবে করে দুইটা মাছের লেজের কাঁটাটি আমি ফেলে দিব। আর এই রেসিপিটা তৈরি করতে আপনারা যে কোনো মাছ নিতে পারেন, তবে ইলিশ মাছ দিয়ে যদি এই রেসিপিটা তৈরি করা হয় তাহলে কিন্তু মুখের স্বাদ লেগে থাকবে, এতটাই মজার। তো সেহেরির জন্য দিনের বেলা এই রেসিপিটা আপনারা তৈরি করে রেখে দিতে পারেন। আর এই রেসিপিটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করার অনুরোধ রইল। যখন খুব ভালো করে সবগুলো উপকরণ ভাজা হয়ে গেছে ওই পর্যায়ে এখানে অ্যাড করেছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। তো এ পর্যায়ে এখানে আমি অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে রান্নাটা করে নেব। তো নাড়াচাড়া করে যখন পানিটা শুকিয়ে আসবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি ফালি করে কাটা কাঁচামরিচ। একটু ঝালঝালি খেতে ভালো লাগে তাই এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আবারও নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। তো যখন আমার রান্নাটা হয়ে আসবে ওই পর্যায়ে এখানে কিছু লেবু পাতা ছিটিয়ে নেব। আর এই লেবু পাতাটা দেওয়ার কারণে কিন্তু এই রান্নায় সুন্দর একটি ফ্লেভার আসবে। নাড়াচাড়া করে সম্পূর্ণ রান্নাটা করে নিচ্ছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে। তো এখন আমার রান্নাটি কমপ্লিট। আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে। তো এখন একটু আমি টালা জিরে গুঁড়াটা ছিটিয়ে নেব চারিপাশটা। যে কোনো এরকম ভুনার ক্ষেত্রে টালা জিরে গুঁড়াটা ব্যবহার করতে পারেন।